তো এই হ্যালো, আসসালামু আলাইকুম, মিম আক্তার চ্যানেলে চলে আসলাম। তো আজকে আমি কি কি রান্না করব তো আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পেঁয়াজ, তারপরে হচ্ছে যে তেজপাতা, তারপরে গরম মশলা, এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আছে, তারপরে হচ্ছে যে আদা বাটা আদা বাটা আছে।
ধনে পাতা,
এখানে আমি চাউল ধুয়ে রেখে দিয়েছি, সুন্দর করে পানি ঝরাতে রেখে দিয়েছি। এগুলো হচ্ছে যে পোলাও চাল। এখানে আমি প্যানটা বসাই দিয়েছি, তারপরে এখন তেল দিয়ে দিচ্ছি। তো তেল কই, তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। তো এগুলা ভেজে নিব লাল লাল করে, পেঁয়াজ রসুন এগুলা ভেজে নিব, বাদামি কালার করে নিব আমি। তো আমার পেঁয়াজ ভাজাটা একটু হয়ে আসছে, এখন আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, গরম মশলা, এলাচি, দারচিনি। তো আর একটু ভেজে নিব তেলের মধ্যে ভালো করে। তো আদা বাটা দিয়ে দিচ্ছি অল্প করে। পোলাও চাউলগুলো দিয়ে দিচ্ছি এবার। তো এখন আমি এগুলাকে সব কিছু পেঁয়াজ মরিচ সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি, ভালো করে লাল লাল করে এগুলা ভেজে নিব তেলের মধ্যে। যত ভালো করে ভাজবেন তত পোলাওটা একটু সুন্দর হবে। তো লবণ দিয়ে দিচ্ছি, মতন লবণটা দিয়ে দিবেন। তো আর একটু ভেজে নিব এগুলা। তো সব কিছু একসাথে ভালো করে ভাজা হয়ে যাবে এগুলা। আমি এগুলাকে ভালো করে ভেজে নিব। তো এগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। এখানে পানি সিদ্ধ করে রেখে দিচ্ছি এক লিটারের মতো।
গরম পানিটা দিলে একটু ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এবার আমি পোলাও পাতাটা দিয়ে দিচ্ছি এখানে। তো ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ এটা জাল করে নিব। তো আমি এখানে তেল কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো বেরেস্তা করে নিব। তো আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, দেখেন বাদামি কালার হয়ে গেছে। তো এখন আমি এটা নামিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার পেঁয়াজ বেরেস্তা। তো আমার ভাতটা হয়ে গেছে, এখন আমি এখন পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। তো এটা হয়ে গেছে রেডি। এখন আমি ভাতটা পরিবেশন করে নিব। তো আপনাদের থাকুন। তো এই পর্যন্ত দেখেন আমার
মাত্র একটা চাই।
রান্নাটা কেমন হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।